পান্ডবদিগের বনবাস গমনোদ্যোগ যোগ। আরে বিনয় করিয়া কহিছেন ধর্মরায় গো, কহিছেন ধর্মরায়। ধৃতরাষ্ট্র আদি যত ছিলেন সভায়, ধৃতরাষ্ট্র আদি যত ছিলেন সভায়।
তো যুধিষ্ঠির বিনয়কে লিকে সভার মধ্যে ধৃতরাষ্ট্র পর্যন্ত সবাই আয়, তো সেই সভায় যুধিষ্ঠির বিনয়কে কিনা কে।
আরে ভীষ্ম দ্রোণ কৃপাচার্য বিদুর সঞ্জয় গো, বিদুর সঞ্জয়। সোমদত্ত ভূরিশ্রবা আরে প্রিয় শতনয়। সোমদত্ত ভূরিশ্রবা প্রিয়ত তনয়।
এই যে কে ধৃতরাষ্ট্র, বিদুর, হ্যাঁ, ভীষ্ম, অশ্বত্থামা, কৃপাচার্য, এগুলা সব রাজারাকে আর কি নাই বিনয় কিনা কেহেছে।
প্রিয়ত, আরে একে একে সভারে বলেন ধর্মরায় গো, বলেন ধর্মরায়। আজ্ঞা কর বনে যাই মাগি যে বিদায়। আজ্ঞা কর বনে যাই মাগি যে বিদায়।
তো সেই তারাকে বিদুর আর যতেক ধৃতরাষ্ট্র আর কৃপাচার্য আরো যতেক সভাক তারাকে কেন তোরা আমরাকে বিদায় করে, আমরা একর পর বনবাসে বাইরাল।
আর লজ্জায় মলিন সবে মাথা না তুলিল গো, মাথা না তুলিল। মনে মনে সর্বজন কল্যাণ করিল। মনে মনে সর্বজন কল্যাণ করিল।
লজ্জায় তো সব হেঁট মুড়াই দিলছে, কেউ কোনো কথা নি কেলা। মনে মনে ওরা আশীর্বাদ করেছেন যে তোরা কল্যাণ হোক পেলি।
বিদুর কহেন তবে সজল নয়ন গো, সজল নয়ন। খণ্ডাইতে কেবা পারে দৈব নির্বন্ধন? খণ্ডাইতে কেবা পারে দৈব নির্বন্ধন?
বিদুর গদগদ ভাষায় কে কিনা, এই যে সংসারে বিধাতার যে কর্ম, সেটা কোনে খণ্ডন করে পারে?
আর কিছু দিন কষ্ট ভোগ করহ কাননে গো, করহ কাননে। কুন্তীকে রাখিয়া যাও আমার ভবনে। কুন্তীকে রাখিয়া যাও আমার ভবনে।
যাও কিছুদিনের জন্য বনে, কিছু একটা কষ্ট ভোগ করতে হবে, আর কুন্তীকে কে আমার ভবনে তাকে রইতে হবে।
আর একে বৃদ্ধা আর তাহে রাজার কুমারী গো, রাজার কুমারী। আর যোগ নহে কুন্তী এবে হইবে বনচারী। যোগ নহে কুন্তী এবে হইবে বনচারী।
এক তো বয়স্ক মানুষ, আর তাতে রাজার বিটি, তো কে ইয়ার বনে যাবার যুক্তি লহে কে, ইয়ার সময়টা লয় কে?
আর ধর্ম বলিলেন তুমি জনক সমান গো, জনক সমান। তব আজ্ঞা কুরুকুলে কে করিবে আন? তব আজ্ঞা কুরুকুলে কে করিবে আন?
যুধিষ্ঠির তখন জড়াত কে, হে কাকা, তুমি পিতার তুল্য লোক বটো, তোমার বচনটা কে লঙ্ঘন করতে পারবে?
আরে বিশেষ পাণ্ডব গুরু জানে সর্বজন গো, জানে সর্বজন। মম শক্তি নাই তাহা করিব হেলন। মম শক্তি নাই তাহা করিব হেলন।
তো কে তুই কুরুকুলের শ্রেষ্ঠ বটিস, আর কে তোর বচনটা কোনোতে আমি আর কিনা লঙ্ঘন কোনোদিন করি নাই। আর পাণ্ডবদের তুমি সব দিন হিতকারী বটো।
আর থাকুক জননী তাত তোমার আলয় গো, তোমার আলয়। আর কি করিব আজ্ঞা কর মহাশয়। আর কি করিব আজ্ঞা কর মহাশয়।
যুধিষ্ঠির কে, ঠিক আছে, তাহলে কে কুন্তি তোমার আলোয় থাকুক, আরো কি কোনো যদি করতে হয় তো সেটাও আর কি বলো।
আর বিদুর বলেন, তুমি সর্বধর্ম জ্ঞাতা গো, সর্বধর্ম জ্ঞাতা। অধর্মে হইল জিত, না পাও ব্যথা। অধর্মে হইল জিত, না পাও ব্যথা।
তুমি তো সবটাই ধর্মে পারদর্শী বটো, সকলটা জানো, তো তুমি তো এটা জানো যে এটা অধর্মে ও জিতেছে।
আরে আমি কি করিব তাত তোমার গোচর গো, তোমার গোচর। তুলনা নাহিক দিতে পঞ্চ সহোদর, তুলনা নাহিক দিতে পঞ্চ সহোদর।
হে তাত কে, তোমার বচন আমি কোনোদিন কাটি নাই। আর এই যে পঞ্চ সহোদর আমরা আছি, সেগুলা তোমার কথা মতোই চিরদিন থাকবে।
আরে পরম সংকটে যেন ধর্মচ্যুত নহে গো, ধর্মচ্যুত নহে। এই উপদেশ মম যেন মনে রহে, এই উপদেশ মম যেন মনে রহে।
তো এই যে ধর্ম উপদেশ যেটা তুমি দিলে হে তাত, সেটা যেমন আমার মনের মধ্যে সব সময় যেন থাকে।
আরে কুশলে আসিও সত্য করিয়া পালন গো, করিয়া পালন। পুনঃ তোমা দেখি যেন জুড়ায় নয়ন।
ঠিক।
পুনঃ তোমা দেখি যেন জুড়ায় নয়ন।
তো কে আমরা এই ধর্মটা মানে কে বনবাসলে আসবো, আর তারপরে তোকে দেখে নিয়ে নয়ন গিলা সাফল্য করবো।
আরে এত বলি বিদুর হইল শোকাকুল গো, হইল শোকাকুল। বনে যেতে পঞ্চ ভাই হলেন আকুল। বনে যেতে পঞ্চ ভাই হলেন আকুল।
যুধিষ্ঠির কথাটাই কিনা গেলাক, বিদুরক মনে দুঃখ লাগলে, আর পাণ্ডবরা বনে যাক জন্য ওরা একর পর রেডি হল।
আর জটা বকল পঞ্চ ভাই করেন ভূষণ গো, করেন ভূষণ। তবে তো দ্রৌপদী দেবী দেখিয়া বামগণ। আর তবে তো দ্রৌপদী দেবী দেখি স্বামীগণ।
তখন পাণ্ডবরা কিনা কেরত, যতেক অলংকার সবকে তাক পেলে লেকে আর গাছেক বাকলাকে পিঁধি পিঁধি আর সেই মুনি ভেক কেরত, সেইটা পাঁচ ভাগ ড্রেসটা দ্রৌপদী দেখে।
আর তজিয়া ভূষণ বস্ত্র পিন্ধন সকল গো, পিন্ধন সকল। লম্বিত কম্বল কেশ পিন্ধন বাকল। লম্বিত কমল কেশ পিন্ধন বাকল।
তো চুলগিলা লম্বা লম্বা হেন আর গাছেক বাকলা বসন কেলা, তো এরকম ভাবে আর কিনা ড্রেসগুলা দেখা হেন।
আর রাজ্য তজি অরণ্যেতে যান ধর্মরায় গো, যান ধর্মরায়। শুনি হস্তিনার লোকে স্ত্রী পুরুষে ধায়। শুনি হস্তিনার লোকে স্ত্রী পুরুষে ধায়।
তো সবাই শুনি পাবলা হস্তিনাক যে যুধিষ্ঠির রাজ্য ছাড়ি লেকে বনবাসে যায়, সেইটা শুনি লেকে সবাই আর কিনা ওকে দেখে জন্য যায়।
আরে পাণ্ডবের বেশ দেখি কাঁদে সর্বজন গো, কাঁদে সর্বজন। আর বাল বৃদ্ধ যুবা কাঁদে যত নারীগণ। আর বাল বৃদ্ধা যুবা কাঁদে যত নারীগণ।
ওরা ড্রেসগুলা দেখি লেগে ছোয়া বড় বৃদ্ধ সব আর কিনা কান্দ।
আর ভূমে গড়া গড়ি দিয়া কাঁদে দ্বিজগণ গো, কাঁদে দ্বিজগণ। আমা সভাকারে কে বা করিবে পালন? আমা সভাকারে কে বা করিবে পালন?
যতেক দ্বিজ মানে ব্রাহ্মণরা ভুঁইয়া লটাই লটাই কান্দত, আর যুধিষ্ঠিরকে কে এতিক তুমি বনে গেলে আর আমরাকে কে পালন করবে?
আর নগর পুরিল যে রোদন কোলাহলে গো, রোদন কোলাহলে। হস্তিনা কর্দম হইল নয়নের জলে। হস্তিনা কর্দম হইল নয়নের জলে।
তো হস্তিনাটা যতেক ছুয়া পুতা বুড়া সব কাঁদত, সেইটাই চোখে লড়ে আর কিনা মাটিটা ভিজে যায়।
আর পঞ্চপুত্র বনে যাই বধূ গুণবতী গো, বধূ গুণবতী। বার্তা শুনি কুন্তী দেবী আসে শীঘ্র গতি। বার্তা শুনি কুন্তী দেবী আসে শীঘ্র গতি।
তো সবাই যে পাঁচ ভাই তো যাবেক রথ, ওরার সাথে দ্রৌপদীও যায়, সেইটা শুনিলেইকে কুন্তী দেবী আর কিনা আউলি।
আর দূর হইতে দেখি কুন্তী তনয় সকলে গো, তনয় সকলে। মূর্ছিত হইয়া দেবী পড়িল ভূতলে। মূর্ছিত হইয়া দেবী পড়িল ভূতলে।
তো আওতে আওতে কুন্তী ওরাকে পাঁচ ভাইয়ের ড্রেসটা দেখিলেইকে আর মূর্ছা হেলেকে ভুঁইয়ে গিরি গেলি কুন্তী।
আর মুকুলিত কেশভার গলিত বসন গো, গলিত বসন। শিরে করাঘাত করি করেন রোদন। শিরে করাঘাত করি করেন রোদন।
যেগুলা গহনা রহেলে, সেইগুলা ছিঁড়ি ছাড়ি ফেলি দেলেকে আর করাঘাত মানে নিজে কপালটাই ছেঁচাই হেবে আর কান্দা শুরু করিস।
আর বধূর দেখিয়া বেশ হইল বাতুলি গো, হইল বাতুলি। দাঁড়াইয়া চাহে যেন চিত্রের পুতুলি। দাঁড়াইয়া চাহে যেন চিত্রের পুতুলি।
তো যে দ্রৌপদী মানে পুতোহু রূপটা দেখি লইকে আর ডাঁড়াইকে ভালো ভাললে সেই পুতুল রকম ডাঁড়াল ডাঁড়ালে রয়ে গেলে।
আরে ক্ষণেক রহিয়া কহে গদ গদ ভাষে গো, গদ গদ ভাষে। সভা পর্ব সুধারস গাই কীর্তি দাসে। সভা পর্ব সুধারস গাই কীর্তি দাসে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। ইউটিউবে যারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই একটা like, comment, share ও সাবস্ক্রাইব করে দেবেন।